বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় ফটো দেখে কখনো কেউ রিলেশন করতে চান না। কি জন্য? কারণটা আপনারা এইখানে দেখেন। এই দেখেন কত সুন্দর ছবি, কত সুন্দর ফটো, অপূর্ব সুন্দর। আর এই দেখেন অরিজিনাল ছবি। বন্ধুরা, যারা জমি থেকে খুব অল্প সময় টাকা ইনকাম করতে চান তারা এই ভিডিওটি দেখেন, কারণ এর থেকে ভালো পদ্ধতি মনে হয় না আর কিছু আছে।
প্রথম দিনেই আমি আমার জমি থেকে ইনকাম করে ফেলেছি পনেরো লক্ষ টাকা, কারণ আমার জমিটা আমি বিক্রি করে ফেলেছি।
দেখেন বন্ধুরা, আমার বন্ধুর বাপে যখন বন্ধুর গাড়ি কিনে দেয় তখন বন্ধুর বাপ কি পরিমাণ বাড়ে তা আপনারাই নিজ চোখে দেখেন। এত সুন্দর গাড়ি বলে কথা, বন্ধুর বাপ তো বাড়বে, এটাই স্বাভাবিক।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
বন্ধুরা, জীবনে তো অনেক ইতরের কাহিনী দেখছেন, এদের কাহিনীটা একবার দেখে যান। আমি একশো পার্সেন্ট শিওর এদের কাহিনী দেখলে আপনি হাসতে হাসতে কান্না করে দিবেন। দেখেন বন্ধুরা, এই তোরের কাণ্ড দেখেন, এর কাণ্ড দেখে আপনার মতো আমিও ভাবলাম কি আর হইল কি, তাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। বন্ধুরা দেখেন, আমার ব্যাচেলর বন্ধুর বাসায় যখন কেউ বেড়াতে আসে তখন চা আপ্যায়ন কিভাবে করা লাগে তা আপনারাই দেখেন। বন্ধুরা, এই তোরের কাণ্ড দেখেন, ওরা গেছিল ঘন্টা বাজার সবার ভয় দেখানোর জন্য, কিন্তু বন্ধুর ঘন্টা কোন জায়গায় বাজার দিল তা আপনারাই দেখেন। দেখেন বন্ধুরা, আমার বন্ধু যখন আকাম করে তখন কিভাবে ধরা খায় তা আপনারাই দেখেন।
I love you বানান ভুল লিখছেন।
কই না, ঠিকই তো আছে।
বন্ধুরা, জীবনে তো অনেক ধরনের যুদ্ধ দেখছেন, সিরাজদৌল্লার পানিপথের তৃতীয় বিশ্বযুদ্ধের নমুনা এখান থেকে দেখে যেতে পারেন।
ওই মার মার ওই মার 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 কোকসার মধ্যে মার, মাইরা ভালা মাইরা ভালা, পারা পারা নিচে ভালা পারা, ওরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর।
আমার বন্ধু যখন সব বাদ দিয়ে জুতা মডিফাই করে তখন দেখেন তার জুতার নমুনা। দেখেন বন্ধুরা, এই কাকুর অবস্থা দেখেন, ড্রোন দেখে যার এই অবস্থা, অন্য কিছু দেখলে হয়তো ওনার কি অবস্থা হতো তা আপনারাই ভাবেন। দেখেন বন্ধুরা, আমার বন্ধু যখন ডিজিটাল যুগে ডিজিটাল সুপার শপে গিয়ে ডিজিটাল লেনদেন করে তখন কি হয় তা আপনারাই দেখেন।
ম্যাডাম, আমি আপনার অনলাইনে পেমেন্ট কইরা দিই।
সরি ম্যাডাম, ও বলতে চাইছে আর কি আপনার অনলাইনে পেমেন্ট করে দিব। সরি।
ভাইরে ভাই, বাটপাড়ি তো একটা লিমিট থাকে, এদের এই বাটপাড়ি দেখে তো আমারই মাথা নষ্ট। এদের এই বাটপাড়ির লিমিট দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
अच्छा ठीक है।
বন্ধুরা এই ভিডিওটি একবার দেখেন, এদের এই কাণ্ড দেখে আমার মনে একটা প্রশ্ন জাগে যে এরা এত বুদ্ধি আর বাটপে রেখে ঘুমায় কেমনে। দেখেন বন্ধুরা ড্যান্সের মায়ের বাপ, এর থেকে সুন্দর ড্যান্স আর কি হতে পারে আপনারাই বলেন। আমার বান্ধবী যখন নতুন নতুন ডাক্তারি পাশ করে বের হয় তখন লে তার চিকিৎসা।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
গড়ির মেকআপ যখন বাড়িতে দেয়াল করে রাখে তখন তার অবস্থা।
আহা আমি পারি না।
তেমন কিছু না, বান্ধবী যখন এক প্লেট ফুচকা খেতে যায় তখন দেখেন ফুচকাওয়ালা আর বান্ধবীর অবস্থা কি হয়। এটা দেখে আমি নিজেও হাসতে হাসতে শেষ।
চল্লিশ টাকা প্লেট, কম হবে না?
আর কম কি, এক প্লেট চল্লিশ টাকা, সবাই খাইতেছে তো।
আচ্ছা কম না হইলে আর কি করার, নেন এক প্লেট ফুচকা দেন। আপনি না কইলেন এক প্লেট চল্লিশ টাকা, দেন এখন এক প্লেট ফুচকা দেন, প্লেট আমি নিয়ে আসছি।
ভাইরে ভাই, এদের এই শয়তানি শেষ কোথায়? কান্ডটা কি করলো দেখেন। দেখেন বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা, নিজের ডিমটা বন্ধুরে দিয়ে দিতেছে, কিন্তু আসল ঘটনা তো শেষে।
আচ্ছা।
এদের ভিডিওটা একবার দেখেন, কামটা করলো কি। বন্ধুরা দেখেন গাড়িটি অনেক সুন্দর না? গাড়িটি কিন্তু অনেক সুন্দর। যারা যারা এরকম একটা গাড়ি নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা এই ভিডিওটি দেখুন, ফাইজলামির তো একটা লিমিট থাকে, ফাইজলামি যখন লিমিট ক্রস করে তখন কি হয় তা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে আপনি নিজেও না হেসে থাকতে পারবেন না, কারণ এই ভিডিওটি দেখে আপনি নিজেও হাসতে হাসতে শেষ। ভাইরে ভাই, দুনিয়া কোন দিকে যাচ্ছে? সারা জীবন জেনে আসলাম বিড়াল ইঁদুরের চিরশত্রু, কিন্তু এখানে দেখি সবকিছু উল্টা। ভাইরে ভাই, কোন লেভেলের ইতর হলে মানুষ এমন করে? এদের এসব কাহিনী না দেখলে জীবনে চরম মিস করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আসল কাহিনী শেষ পর্যন্ত কি হয়।
কালের হসুর বাড়ি একটা লেট্রিনও নাই।
বাইগান।
ভাইরে ভাই, এদের কাহিনী দেখে তো আমার নিজেরই মাথা নষ্ট হয়ে গেছে। দোকানদারের দোষটা কি ভাই এখানে? দোকানদারের দোষটা কি এটা একটু আপনারাই কমেন্ট বক্সে বলে যান।
বিল কত ভাই? বিল দশ। এ বেটা মেহমান মানুষ, এ বেটা কাছে টিয়া লইছস রে।
আরে বড় ভাই, এনতে বিল দেওয়া নাই গা। আমি দিছি না বিল।
ভাই বে কইলে বলে দিয়া।
বড় ভাই, বড় ভাই কাছে বিল দেওয়া যাবো।
ভাই, আনারা দুজনে টিয়া লয়ে যান, আমার টিয়া লাগবে না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভরপুর বিনোদন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।